আজ বানাবো সুজি দিয়ে আমি একটা স্ন্যাক্সের রেসিপি। এটা বাচ্চা বড় যাকেই দেবেন সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, এটা আপনাদের কথা দিতে পারি। তাই এটা একদিন বাড়িতে বানিয়ে দেখবেন। এটা যদি কেউ কাউকে একবার বানিয়ে খাওয়ান সে কিন্তু আপনাকে বারবার বানাতে বলবে। তাই আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আলিয়াস লাভ কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আমার রেসিপিটা আজকে আপনাদেরকে দেখানো। এটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নেব হাফ কাপ সুজি আর হাফ কাপ ময়দা। এটা মনে রাখতে হবে, এটা বানানোর জন্য হাফ কাপ সুজি এবং হাফ কাপ ময়দা দুটো সমান পরিমাণ নিতে হবে। সামান্য নিলাম আমি নুন আর একটু চিলি ফ্লেক্স। এরপর এটা ভালো করে আমি শুকনোগুলো একটু জিনিসগুলো একটু ভালো করে মিক্স করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি 2-3 চামচ মতো সাদা তেল। একটু ময়নের জন্য তো তেল আমরা সাধারণত দিয়ে থাকি, এটা বুঝতেই পারছেন খাস্তা মতো একটা জিনিস হবে, তখন তো তেলের একটা ব্যবহার হবেই। জন্য এর মধ্যে একটু সাদা তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব, যেন পুরোটা ভালো করে তেলটা মাখানো হয়। একটু সময় নিয়ে মেখে নেবেন ভালো করে। এরপর এটা নর্মাল একটা বাটিতে আমি এটা মাখাটা দু চামচ তুলে রাখলাম। এটা আপনাদের পরে দেখাবো এটা কোন কাজে লাগবে। এরপরে নর্মাল যে বাড়ির আমাদের নর্মাল যে ঠান্ডা যে জলটা থাকে সেই জলটা দিয়ে এটা আমি মেখে নেব। এটা কিন্তু একটু নরম করে মাখবেন, কেন দেখতেই পাচ্ছেন এটার মধ্যে সুজির ব্যবহার আছে, সুজিটা তো জল অনেকটা টেনে নেবে, সেহেতু এটা একটু নরম করে মাখবেন। সুজিটা যখন একটু জল টেনে নিয়ে ফুলে যাবে তখন কিন্তু এটা ঠিক হয়ে যাবে। এখন দেখুন এরকম নরম লাগছে, এটা কিন্তু যখন হয়ে যাবে রেস্টে থাকার পর 10-15 মিনিট পর তখন ওটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। এরপরে ঢাকা দিয়ে আমি 10-15 মিনিটের জন্য রেখে দেবো। এরপর এটা বানানোর জন্য একটা আলুর পুর বানাবো, সেটা আসুন করে দেখে নিই। এখানে আমি দুটো আলু গ্রেট করে রেখে দিয়েছি। এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচোনো আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 4টে লঙ্কা কুচানো। এবার আমি এখানে কাঁচা লঙ্কা 4টে দিলাম। এরপর এখানে দিলাম আমি ভাজা মশলার গুঁড়ো, দিয়ে দিলাম আমি 1 চামচ চাট মশলা। চাট মশলাটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, চাট মশলাতে টেস্টটা খুব সুন্দর বাড়িয়ে দেয়। এখানে আমি কিছুটা চিলি ফ্লেক্স আবার দিলাম। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। যদি কেউ লঙ্কার ব্যবহারটা এত করতে না চান, লঙ্কা নিজেদের স্বাদ মতো দেবেন। এখানে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা, দিয়ে আর কিছু এখানে দেবার নেই। এরপরে আমি ভালোভাবে মেখে পুরটা আমার রেডি হয়ে গেল। এখানে বারবার বলছি যে নুন লঙ্কা দুটো আপনারা নিজেদের এর মতো দেবেন, যে যতটা আপনারা খাবেন সেটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। তবে কারোর কাছে যদি হয়তো চিলি ফ্লেক্স নেই, সে কিন্তু চাইলে একটু লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। তবে কেউ যদি চান যে আমি একেবারেই লঙ্কা মানে গুঁড়ো শুকনো লঙ্কাটা ব্যবহার করব না, সে শুধু কাঁচা লঙ্কার ব্যবহার করেও করতে পারেন, তাতেও অসুবিধা নেই। ওই যে যেই সুজিটার ময়দার ব্যাটারটা তুলে রেখেছিলাম তার মধ্যে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটা একটা জল দিয়ে পাতলা একটা ঘোল মতো বানিয়ে রাখবো। এটা আমার ওইটা যখন Snacks টা বানাবো তখন এটা আমার কাজে লাগবে। এটা এইভাবে গুলিয়ে এটাকে আমি একটা সাইডে রেখে দেবো। এরপর পরের স্টেপে আসছি। এটা গুলিয়ে দেখুন এইভাবে পাতলা মতো গুলিয়ে রেখে রেখে দিচ্ছি। দিয়ে এরপর আপনাদেরকে পরের স্টেপে দেখাচ্ছি। বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেল ভিডিও দেখুন। আমার এটা ময়দাটা আমার দুটো গোল গোল আমি লেচি বানিয়ে নিলাম, দুটো ভাগে ভাগ করে নিলাম। দেখুন কীরকম টাইট হয়ে গেছে, আর কিন্তু একটুও নরম নেই। দেখলেন তো, যেরকম তখন মেখেছিলাম সেরকম কিন্তু নরম ছিল না, যেরকম দরকার সেরকম মতো কিন্তু মাখা হয়ে গেছে। এরপর এটা থেকে আমি একটা বড় রুটির আকারে বেলে নেব। একটু পাতলার মধ্যেই বেলবেন, কেন যত একটু পাতলা বেলতে পারবেন তত কিন্তু জিনিসগুলো বেশি ক্রিস্পি হবে। খুব বেশি মোটা করবেন না, তাহলে কিন্তু এটা ভাজাটা খুব একটা সুন্দর হবে না। খুব বেশি পাতলাও না যে ফেটে না যায়, কিন্তু এই দেখুন আমি এরকম সাইজের একটা আমার বড় রুটি হয়েছে। এরপর এর মধ্যে আমি আলুর পুরটা পুরো পুরো রুটিটার মধ্যে স্প্রেড করে দেবো। এটা মোটামুটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটা কাঁটা চামচ নিয়ে আমি করে নিলাম। কেউ চাইলে হাত দিয়েও করে নিতে পারেন, যার যেটা সুবিধা হবে সে সেইভাবে করে নেবেন। পুরো রুটিটার মধ্যে এটাও এভাবে ছড়িয়ে নেবেন। বন্ধুরা, যদি রান্নাগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলের পাশে থাকার অনুরোধ জানালাম। আমার কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দেবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এরপর দুই সাইডের যে দুটো পাশ, আমার দুই সাইডের পাশ দুটো একটু মুড়ে নেবেন, যাতে ওটা পুরটা এই পাশ দিয়ে বেরিয়ে না যায়। দিয়ে একটু আমি হাতের সাহায্যে একটু লম্বা করে নিলাম, নাহলে একটু ধরুন পুরটা দেওয়ার ফলে একটু মোটা হয়ে গেছিলো, ওটা একটু তাহলে পাতলা হয়ে যাবে। দিয়ে একটা পাতলা ধারালো ছুরি দিয়ে আমি এটা পিস পিস করে কেটে নেব। এটা মনে রাখতে হবে, এটা কিন্তু খুব বেশি মোটা মোটা পিস করা চলবে না, একটু পাতলা পাতলার উপরে পিসটা করবেন। দেখে নিন আমি কীভাবে করছি, এরকম পাতলা পিসটা আপনারা করবেন, তাহলে কিন্তু জিনিসটা খুব ক্রিস্পি হবে। এর থেকে বেশি মোটা করলে কিন্তু জিনিসটা ক্রিস্পি হবে না, একটু মোটা হয়ে যাবে, তখন জিনিসটা খেতে খুব একটা ভালো লাগবে না। এরকম পাতলা পাতলা করে আপনারা কেটে নেবেন। দেখুন আমার কাটাগুলো কিন্তু হয়ে গেছে, এরকম করলেই কিন্তু আমার হয়ে গেল। এরপর পরের স্টেপে আসবো আমি, সেটাও আপনাদের কীভাবে ভাজছি সেটাও আমি আপনাদের একটু দেখিয়ে দেবো। দেখুন জিনিসগুলোর মধ্যে বুঝতে পারছেন যে কীভাবে হয়েছে জিনিসগুলো। ছোট্ট ছোট্ট Snacks, দেখতেও বেশ সুন্দর লাগছে, বাচ্চাদেরকে দিলেও ভালো লাগবে, বাচ্চা বড় সবাইকেই ভালো লাগবে। এগুলো চায়ের সঙ্গেও খুব সুন্দর যাবে। এরপর একটা কড়ার মধ্যে আমি সাদা তেল কিছুটা গরম করতে দিয়ে রেখেছিলাম, সেটা যখন মিডিয়াম টেম্পারেচার হয়ে গেছে সেখানে তখন আমি দেবো। তেলটা খুব বেশি গরম যেন না হয়, মিডিয়াম টেম্পারেচার যখন থাকবে তখন দেবেন। দেখুন এই ব্যাটারটা আমার হয়ে গেছে। এই ব্যাটারটার মধ্যে একটা একটা করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে থেকে একটা কাঁটা চামচের সাহায্যে আমি তুলে দিয়ে দেবো, যাতে এক্সট্রা ব্যাটারগুলো ঝরে পড়ে যায় আর যেটুকু আমার গায়ে ওর মধ্যে লাগা সেটুকু লেগে যায়। তাতে কী হবে, জিনিসটা আরও সুন্দর লাগবে খেতে, একটা মুচমুচে ভাব হবে, ভেতরের পুরটা বেরিয়ে যাবে না, এতে আরও বেশি সুন্দর হবে। আমি আস্তে আস্তে পুরো কড়াটা আমার যতটা জায়গা হবে ততগুলো দিয়ে আমি ফিরে আসছি। পরে পরে আপনাদেরকে দেখাবো যে আমি জিনিসটা কীভাবে কীভাবে ভাজলাম, তাহলে আপনারা সেটা বুঝতে পারবেন যে কীরকম ভাজলে জিনিসটা সুন্দর হবে। কেন ধরুন এই এতগুলো সবগুলো দিতে দিতে অনেকটা সময় লাগবে, পুরো ভাজাটা দেখাতে অনেকটা সময় লাগবে, ততটা তো আপনারা ধৈর্য ধরে দেখতে পারবেন না। ওই জন্য আমি পরে যে আপনাদের দেখিয়ে দিলাম কিছুক্ষণ পর যে কীরকম হয়েছে। দেখুন আস্তে আস্তে জিনিসটা আমার একটা দিক অল্প একটু ভাজা হয়ে গেছে। আমি একবার একটা ছোটো কাঁটা চামচের সাহায্যে উল্টে দিচ্ছি, কেন এটা অন্য কোনো বড় জিনিসের সাহায্যে উল্টানোর জন্য আমার অসুবিধা হয় বলে মনে হলো বলে আমি একটা ছোটো কাঁটা চামচের সাহায্যে এগুলো আস্তে আস্তে উল্টে দিলাম।
দেখুন বন্ধুরা, মোটামুটি আমার একবার হয়েই এসছে। আর একটু লাল করে এগুলো আমি একটু উঠিয়ে নেব। এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, আর একটুক্ষণ লাল হলে কিন্তু আমার জিনিসটা হয়ে যাবে। আর কিছুক্ষণ এরপর গ্যাসটা বাড়িয়ে নিয়ে আমি একটু লাল করে নেবো। তা আমার মোটামুটি একটু ক্রিস্পি হয়ে গেছে। এরপর যখন গ্যাস দেখুন এরপর লাল হয়ে গেছে, এরপর এই অবস্থায় আমি তুলে নেব। আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার কোনো একদিন নতুন কোনো ভিডিও নিয়ে।